আমার সেই বিখ্যাত প্যালেট নাইফের কাজ নিয়ে আজকে আবার আপনাদের মাঝে হাজির হলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Welcome to my page Tasty Flavours by Sonia. এরকম ধরনের প্যালেট নাইফের কাজগুলো আসলে অনেক বেশি সুন্দর দেখা যায়, আবার একটু কষ্টও হয়, কিন্তু আসলে ফাইনাল লুকটা এত বেশি সুন্দর আসে যে মনে হয় যে প্যালেট নাইফের কাজগুলো করতেই থাকি করতেই থাকি। খুব ইজি আমার আমার কাছে কেন জানি মনে হয়। ফার্স্টে আমি হচ্ছে ফার্স্টেই আমার লেখাটা লিখে নেওয়া উচিত ছিল, কিন্তু আমার খেয়াল ছিল না। তো যখন আমি দুইটা ফুল করেছি, তো পরে মনে হলো যে এখানে আমি যদি আগে লেখাটা লিখে ফেলি তাহলে হচ্ছে আমার কাজটা করতে ইজি হবে। তো আমি মাঝখানে লেখাটা লিখে ফেলেছি, নামটা একটু পরে লিখব। তো এখানে হচ্ছে আপু আমাকে বলেছিল তা আমার মন মতো করে হচ্ছে ডিজাইন দেওয়ার জন্য। আমি কোনো কিছু আসলে খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে এরকম প্যালেট নাইফের ওয়ার্কটা করি। আমি অনেক আগে একবার হচ্ছে এরকম প্যালেট নাইফ দিয়ে কাজ করেছিলাম, কিন্তু ওটা ভিডিও করা আসলে হয়নি। তো ভাবলাম আজকে একটু কাজটা করি, আবার ভিডিও করে ফেলি আপনাদের জন্য। তো এগুলো আসলে করা খুবই ইজি আমার কাছে মনে হয়। এখানে আমি হচ্ছে প্যালেট নাইফ দিয়ে প্রথমে ফ্লাওয়ার আঁকছি। কিছুটা আমার কাছে মনে হয় যে কেকের উপর কাজ করলে ক্যানভাসের মতো মনে হয়, যেমন ইচ্ছা তেমন, যেমন রং তুলিতে হচ্ছে ক্যানভাসের মধ্যে যেমন ইচ্ছা তেমন আঁকা যায়, ঠিক কেকটাও না এরকমই, যেমন ইচ্ছা তেমন যদি একটু কালার কম্বিনেশন যদি ভালো রেখে কিছু করা যায় তাহলে কেকটার ফাইনাল লুকটা আসলেই অনেক বেশি সুন্দর হয়। তো আমি এখানে ফার্স্টে ফুল দিয়ে তারপর হচ্ছে প্যালেট নাইফের সাহায্যে আমি মাঝখানে একটু রেণু দিয়েছি এবং হচ্ছে একটু একটু করে পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কেকটার ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর এসেছে। আজকে আমার এই পুরো কেকটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।